এক হাতে যেমন তালি বাজে না, তেমনি সম্পর্কতে একপক্ষীয় সম্পর্ক বেশি দিন স্থায়িত্ব লাভ করে না। আপনাকে কেউ ভালোবাসে, প্রচণ্ড রকমের ভালোবাসে, আর আপনি তার সেই দুর্বলতাটা জানেন। আপনি সেই মানুষকে কষ্ট দিচ্ছেন, খুব বেশি দিয়ে ফেলছেন নিজের অজান্তেই হয়তো। কিন্তু কতদিন? দুদিন, চার দিন, ছদিন। কিন্তু একটা সময় সেই মানুষটা কিন্তু কষ্ট সহ্য করতে শিখে যায়। আপনার দেয়া শত কষ্ট তার কিছু মনে হয় না, কিন্তু তার মনে আপনার স্থানটা কিন্তু একটু হলেও নড়ে যায়। কারণটা আপনি নিজে, আপনার অবহেলা, যা আপনার সম্পর্কে ভাঙন ধরাতে যথেষ্ট। অবহেলা জিনিসটা অনেক খারাপ। যতক্ষণ এটা নিজের সাথে হচ্ছে, এটার মর্ম কেউ বুঝবে না। আর যখন কেউ তার অবহেলা করার ভুল বুঝতে পারে, ততদিনে হয়তো সময়গুলোই পাল্টে যায়। অবহেলায় দূরত্ব বাড়ে। কি লাভ অবহেলা করে? দুজনে মিলে সব সমস্যার মোকাবিলা করা যায়, মনের মধ্যেকার সংশয় দূর করা যায়। একা একা অবহেলা করে কষ্ট দিয়ে খারাপ ছাড়া ভালো কিছু হয় না। আর একজন আপনাকে জান প্রাণ দিয়ে ভালোবাসবে, বিনিময়ে আপনি যে শুধু অবহেলা দেবেন, কষ্ট দেবেন, তা তো হতে পারে না। এক সময় সব শুরুর আগে তো আপনি কত মিষ্টি মিষ্টি কথা বলতেন, তবে এখন সব গেল কোথায়? পেয়ে গেলেন তো সব ভুলে গেলেন। সেও আপনার কাছে কিছু আশা করতে পারে, সেটা কেন ভাবেন না আপনি? ভেবে দেখবেন সে বেশি কিছু চাইবে না, চাইবে আপনার একটু কেয়ার, একটু ভালোবাসা। দেখবেন তাতেই সে সুখী। কিন্তু আপনারা সেসব না দেখে মেজাজটাই দেখাতে জানেন। মেজাজ দেখিয়ে নিচু করে রাখেন। কেন বলতে পারেন? অবহেলা সরিয়ে একটু কাছে টানুন, দেখবেন দুনিয়াটা অন্যরকম লাগবে। তখন প্রচুর ভালোবাসাটাও কম হয়ে যাবে।